আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, কি কাজ এবং যে কাজগুলোতে মূলত লাওসে আমার মাধ্যমে লোকগুলো যাচ্ছে, এই বিষয়ে আপনাদেরকে আজকে ফুল ক্লিয়ার করে দেব যে লাওসে কি কাজে যাচ্ছেন। আপনারা দেখেছেন আমি বর্তমানে একটা বিল্ডিংয়ে আছি। এই যে দেখেন আমার পাশে কাজ চলছে, এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে এবং আমি যেটাতে দাঁড়িয়ে আছি এটাতেও কনস্ট্রাকশনের কাজ চলছে। প্রথমত বিষয় হচ্ছে কনস্ট্রাকশনের কাজগুলো একটু কষ্ট হয়ে থাকে, আমরা সকলেই জানি, তবে পরিশ্রমের কাজে কিন্তু স্যালারির মানটা খুবই ভালো। আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। আমরা বর্তমানে কনস্ট্রাকশনের কাজে লাওসে প্রচুর পরিমাণ লোক পাঠাচ্ছি, আপনারা সকলেই জানেন। তবে এখানে কিন্তু স্যালারির মানটা খুব ভালো এবং যারা গেছে এ পর্যন্ত সবাই কিন্তু ভালো আছে। এই ভালো থাকার মধ্যে সব থেকে বেশি ভূমিকাটা কিন্তু আমাদের, কারণ আমরা আপনাদেরকে বলি, আপনারা যারা কাজে যাচ্ছেন যে দেশেই যান না কেন, আপনি যাওয়ার আগে যদি একটা স্কিল শিখে যান, একটা কাজ শিখে যান, হোক সেটা কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ, কনস্ট্রাকশনের কাজ কিন্তু সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশে আছে। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হন এবং কাজ শিখেন, যদি আপনি plumber, mason, steel fixer, electrician, টাইলসের কাজ, যে কোনো কাজে শিখেন না কেন, আপনার জন্য প্রত্যেকটা দেশে কিন্তু ভালো অপরচুনিটি রয়েছে। আর যদি আপনি কোনো কাজে না শেখেন, কোনো কাজই না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু বুঝবেন না। এখন এই যে কাজগুলো হচ্ছে মূলত এই কাজগুলো বাহিরে ডিমান্ড অনেক বেশি বাংলাদেশ থেকে। আমরা মূলত বাংলাদেশ থেকে যে লোকগুলো পাঠাচ্ছি, যে লোকগুলো আমাদের মাধ্যমে বাইরে যাচ্ছে, তারা ওখানে গিয়ে পার মান্থ 80,000, 1 লক্ষ টাকা থেকে শুরু করে আরও বেশি কম ইনকাম করছে। কেন করছে? মোটামুটি সবাই কাজ জানে। যারা কাজ জানে না তারা কিন্তু খুব অল্প বেতনে প্রত্যেকটা দেশে জব করতে হয়। তবে যারা কাজ জানে না তাদের জন্য লাওসে ভালো একটা অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে টানেল। টানেলের কাজে কিন্তু 500, 600, 700, 800 ডলার পর্যন্ত আমার যাত্রী যারা গিয়েছে তারা ইনকাম করছে। সো আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা লাওসে যেতে চাচ্ছেন বা যে দেশে যাচ্ছেন না কেন, আপনি একটা কাজ শেখেন, কনস্ট্রাকশনের কাজ। আমরা বর্তমানে লাওসে লোক পাঠাচ্ছি কনস্ট্রাকশনের কাজে। $450 বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। অর্থাৎ আপনি লাওসে গেলে পার মান্থ 50 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারছেন। সো এই অপরচুনিটি আমরা আপনাদেরকে দিচ্ছি এবং ভালো থাকার নিশ্চয়তাও আমরা দিচ্ছি। আমাদের একঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার রয়েছে, তাদের তত্ত্বাবধানে হয়রানিমুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা আমাদের মাধ্যমে লাওস যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনি ভালো থাকবেন, পরিবারও ভালো রাখতে পারবেন। আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিশ্বস্ততার মাধ্যম হচ্ছে আল উসমান ওভারসিজ, আপনাকে দিচ্ছে 100% নিশ্চয়তা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।